দর্শক, কারফিউয়ের মধ্যে কেমন অবস্থা এখন রাজধানীর মহাখালীর, সে কথা জানাতে মহাখালীর রেলগেটে ছিলেন সহকর্মী জয়নাল আবেদিন।
জি দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মহাখালী রেলগেটে। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এখানে মোতায়েন রয়েছেন। তারা কিন্তু এই রেল লাইনের নিরাপত্তার স্বার্থে কিন্তু এখানে রয়েছেন। আমার সামনে কিন্তু এখানে অসংখ্য পুলিশ রয়েছেন। আপনাদের যে একটু দেখাই যে আমার সামনে অসংখ্য পুলিশ রয়েছেন। এরপরে আপনারা রেল লাইনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ কিন্তু তারা ওখানে অবস্থান করছেন। এই নিরাপত্তার স্বার্থে চিন্তা করে কিন্তু এখানে সেনাবাহিনী মোতায়েন রয়েছে এবং পুলিশের তরফ থেকেও সার্বিক নিরাপত্তার প্রস্তুতি নেওয়া হয়েছে। তো আমি আসলে আপনি আরেকটি কথা জানিয়ে রাখতে চাই, আপনারা জানেন যে গতকালকে রাত্রে বারোটা থেকে যে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে, সেটি হচ্ছে জনগণের জানমাল রক্ষার স্বার্থে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সেটা হচ্ছে প্রথম ধাপে কিন্তু ছিল রাত্রের বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কারফিউ জারি করা ছিল। সে এরপরে কিন্তু দুই ঘন্টা শিথিলের জন্য একটি সময় দেওয়া হয়েছিল যাতে জনগণ বাজারে কেনাকাটা করতে পারেন বা তাদের যে বাজারে দৈনন্দিন বাজারটুকু সেটি যেন করতে পারেন। পাশাপাশি আবার দুটা থেকে কিন্তু রবিবার দিন আগামীকালকে সকাল দশটা পর্যন্ত কারফিউ কিন্তু জারি রয়েছে, চলমান রয়েছে। তো সেইখান থেকে আমরা বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি যে রেল লাইনের যে একটি বিষয়, আপনারা কিন্তু জানেন যে অনেক জায়গায় কিন্তু ট্রেন আটকে পড়ে আছে এবং এখানে কিন্তু অসংখ্য যাত্রীরা কিন্তু দুর্ভোগ পোহাতে হচ্ছে, যে যেভাবে পেরেছে তাদের গন্তব্যে কিন্তু পৌঁছানোর চেষ্টা করেছে। তো আমরা যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু পুরা যে ঢাকার যে কমলাপুরের যে রেল সংযোগটি রয়েছে, মহাখালীর যেই রেলগেট বলা হয়, সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আপনারা আবার একটু খেয়াল করবেন যে আমার পিছনে কিন্তু সেনাবাহিনীরা পর্যাপ্ত নিরাপত্তা নিয়ে তারা এখানে দাঁড়িয়ে আছে, যাতে কোনো রকমের দুর্বৃত্তরা যেন রেল লাইনের কোনো ক্ষতি করতে না পারে বা সাধারণ মানুষের জানমালের ক্ষতি করতে না পারে, সেজন্য কিন্তু প্রচুর পরিমাণে নিরাপত্তা তারা এখানে দিয়ে এখানে দাঁড়িয়ে আছেন। তো মহাখালী রেলগেট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।